প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ফ্যামিলি কিচেন ব্লগ থেকে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আবার কিছু রান্না নিয়ে। তো প্রথমে আমি এখানে ডাল নিয়ে নিলাম অল্প করে। ডালটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি, এক মগ জলও দিলাম, লবণ পরিমাণ মতো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কাঁচা তেল দিয়ে ডালটাকে বসিয়ে দিয়েছি। ডালটা ফুটে উঠেছে, গ্যাসটা কমিয়ে আমি একটু ঢেকে দিলাম। এদিকে আমি আলু ঝিরিঝিরি করে কাটছি। আলু কাটা হয়ে গেছে। আলুগুলোকে ভালো করে কষলে কষলে আমি ধুচ্ছি। ভালো করে ধুতে হবে, আলুতে বালি থাকলে হবে না। তো ভাত এদিকে হয়ে গেছে। ভাতগুলোর ফ্যান ঝরিয়ে আমি উবুর দিচ্ছি। ভাত উবুর দেওয়া হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আলু ঝিরি ঝিরি করে কেটেছিলাম সেগুলোকে দিলাম, পরিমাণ মতো হলুদ, লবণ দিলাম। এবার এগুলোকে ভাজবো। ডালটাই দিয়ে কতটা সেদ্ধ হয়েছে দেখছি। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। হলুদ দিলাম, গরম জল দিলাম। আলু ভাজাটাও এদিকে হয়ে গেছে। এটাকে এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আলু ভাজাগুলো সব তোলা হয়ে গেছে। তো একই কড়ার মধ্যে একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটু জিরো ফোড়ন দিয়ে ডালটাকে সম্বার দিয়েছি, একটু স্বাদ মতো লবণ দিয়েছি। ডাল হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। মা এদিকে পুজো দিয়ে ঠাকুরের কাপড় ধুয়ে মেলছে। বাজার দিয়ে চিকেন নিয়ে এসছে, সেগুলোকে আমি ভালো করে এখানে ধুচ্ছি। চিকেনের মধ্যে অনেক সময় যে কাঠের ওপর রেখে কাটে না, সেই কাঠ কুচি কুচি থেকে যায়, সেই জন্য ভালো করে বেছে বেছে আগেই বেছে নিয়েছি। এখন চিকেনগুলোকে ভালো করে ধুচ্ছি। তো চিকেন ধোয়া হয়ে গেছে। এবার ঝুড়ির ওপরে তুলে চিকেন থেকে জলগুলো ভালো করে ঝরাবো। তো মা জানালা দিয়ে দেখছিল আমি যখন চিকেন ধুচ্ছিলাম। তো ঘরে চলে এসেছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এদিকে কড়ার মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ, বাটা মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি। লবণ দিলাম অল্প একটু, মশলার মধ্যে একটু ঢেকে দিলাম। তো দেখুন তেল বেরিয়ে গেছে, এর মধ্যে অল্প একটু মশলার বাটি ধোয়া জল দিচ্ছি। বাইরেও প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। চিকেনটাও দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিলাম। এবার এগুলোকে ভালো করে কষাতে হবে। তো কষাতে কষাতে এর মধ্যে আলুগুলো দিয়ে একটু ঢেকে দিলাম। তো দেখুন জল বেরিয়ে গেছে। ঢেকে দেওয়ার পরে তো আর একটু আমি কষিয়ে ঢেকে দিলাম। তো দেখুন আরও কতটা জল বেরিয়ে গেছে। এইভাবেই চিকেনটাকে ঢেকে ঢেকে কষাতে হবে। এক সময় দেখবেন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, তখন আর ঢাকার প্রয়োজন নেই। আর এর ভিতরে আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি। তো বন্ধুরা, চিকেন কষা হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওয়। বাই বন্ধুরা।